বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। আর আজ হলো শুক্রবার, 5:45টার থেকেই কিন্তু আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো তোমরা তো দেখলেই সকাল সকাল জিয়াকে আমি রেডি করিয়ে দিলাম আর হাজব্যান্ড নিয়ে চলে গেল। আর মারা জানো তো এরকমই হয় যে জানলার কাছে বসে মানে দেখতেই থাকে যতক্ষণ মানে পর্যন্ত দূর চোখ যাবে দেখা যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু বাচ্চাদেরকে বসে বসে দেখতে থাকে ঘরের মধ্যে। এটা কিন্তু আমি করেই থাকি এবং আমি অনেককেই দেখেছি এটা করে। কারণ হাজব্যান্ড যখনই নিয়ে যায় আমার সোনা জিয়া বা জিয়াকে, যাকেই হোক না কেন, যখনই নিয়ে যায় তো আমি জানলার কাছে বসে বসে দেখতে থাকি যতক্ষণ পর্যন্ত দেখা যায় ওদেরকে। তো আজকেও ঠিক মানে হাজব্যান্ড নিয়ে যাচ্ছিল আর আমি বসে বসে আমি দেখছিলাম, সাথে সাথে তোমাদেরকেও দেখালাম। আর আজকের ওয়েদারটা দেখো মোটামুটি ভালোই আছে, বেলা হলে আশা করি রোদ্দুর উঠবে, কারণ আকাশটা পুরো পরিষ্কার। তো তাড়াতাড়ি করে বাসি কাজকর্মগুলো সব করে নিচ্ছি। আর আমাদের মতন হাউসওয়াইফদের তো ঘুম থেকে উঠেই ঝাঁটা পোছা এই সমস্ত নিয়েই মনে হয় আমাদের ঘুম ভাঙে। তো যাই হোক, এগুলোই আমাদের ডিউটি আর কি, সকালবেলা থেকেই এগুলো চালু করতে হয় ওই কারণে। আর তাড়াতাড়ি বাসি কাজকর্মটা সেরে সোনাকে নিয়ে যাব পরীক্ষা দেওয়াতে। ওর তো বৃত্তি পরীক্ষা চলছে, আর দুটো রয়েছে, আজকে একটা হয়ে যাবে আর আগামীকাল একটা হলেই ব্যাস শেষ।
তো যাই হোক, ওকে নিয়ে আবার যাব 7টার সময়। তো তা ঝটপট করে ওই কারণে হচ্ছে বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো বিছানা গোছানো হয়ে গেছে, দুটো বিছানাই গোছানো হয়ে গেছে। সোনাও উঠে রেডি হচ্ছে আস্তে আস্তে। আমি ওকে বলেছি, মা তুই রেডি হ আস্তে আস্তে, আর আমার সোনা একাই পারে রেডি হতে। তো ওই কারণে ওকে সব গুছিয়ে দিয়ে এসেছি জামা প্যান্ট, আর ও একা একা রেডি হচ্ছে। আমি শুধু চুলটা বেঁধে দেবো। আর হচ্ছে আমি এখানে এই যে ঘর ঝাড় দিয়ে নিলাম, তারপরে মুছে নিচ্ছি। এরপর ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে মা মেয়ে দুজনে বেরিয়ে যাব। সোনাকে দিয়ে এসে তারপরে বেশ কিছু কাচাকাচিও করব, তার জন্য ভাবছিলাম এখন কাচাকাচিটা ভিজিয়ে রেখে তারপরে যাব, তাহলে এসে কেচে নিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিতে পারবো। তো এই কারণে ঘরটা মুছে ভাবছি কাচাকাচিটা ভিজিয়ে নেব। তো চলো দেখতে থেকো।
সোনাকে নিয়ে এখন যাচ্ছি স্কুলে।
তোমাদেরকে তো বলেইছিলাম আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে যাব আর বাড়ি এসে কাচাকাচি করে নেব। তো যেরকম কথা সেরকমই কাজ করেছি। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে সোনাকে নিয়ে বেরিয়েছিলাম, আর এসে জামা কাপড়গুলো কাচাকাচি করে স্নান করে তারপরে চলে আসলাম ছাদে। আর এখন জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আজকে কিন্তু সকাল থেকেই দারুণ সুন্দর ঝলমলে আকাশ, আর অনেক দিন পরে রোদ্দুর উঠেছে। তাই মানে প্রত্যেকটা ছাদেই দেখতে পাচ্ছি জামা কাপড় কিন্তু সকাল থেকেই মেলা স্টার্ট করে দিয়েছে সবাই, কারণ এত দিন পরে রৌদ্রের দেখা পেয়েছে, সবাই তো কাছাকাছি করবে তাই না। আর সামনে যেহেতু পুজো, পুজোর সময় সবার বাড়িতে কিন্তু কম বেশি কাছাকাছি থাকে, শুধু আমার বাড়ি বলে না। আর ডেলিকার জামা কাপড় মোটামুটি সবারই কম বেশি কাছাকাছি থাকে। আর একটু মানে রোদ্দুর উঠেছে, কি ভালো লাগছে। আর এই মিষ্টি রোদ্দুরটা গায়ে মাখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে আমার জামা কাপড় সমস্ত কিন্তু মেলা হয়ে গেছে, তো সব কিছু মেলে দিয়েছি। তো একটা চাদর ওই পাশের দিকে মেলেছি আর একটা চাদর এই পাশের দিকে মেলেছি।
আর এবারে আমি ফুলগুলো তুলে নেব, গাছের ফুলগুলো তুলে নিয়ে তারপরে নিচে যাব। রোদ্দুর যেন ঝলমল করছে, আর বৃষ্টির পরে যখন রোদ্দুরটা ওঠে সেই রোদ্দুরটা দেখবে খুব মিষ্টি লাগে, দেখতেও খুব ভালো লাগে, একদম ঝলমলে আকাশ। তবে কোথাও কোথাও একটু একটু মেঘও রয়েছে। তবে জামা কাপড়গুলো তো মেলে দিলাম, জানি না কি হয়, তো দেখা যাক, যতক্ষণ রোদ্দুর আছে থাক মেলা। আর এই যে আমি গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। আজকে জানো তো লক্ষ্মী জবা ফোটেনি, তো যাই ফুটেছে সেগুলোই তুলে নিচ্ছি আর কি। নীলকণ্ঠও আজকে বেশি ফোটেনি, কারণ সব দিন তো আর সব মানে ফোটে না, দু একদিন কোনো কোনো ফুল বেশি ফোটে, দু একদিন আবার একটু কম ফোটে, এই আর কি। তো দেখো কি ভালো লাগছে, আর গাছের পাতা টাতাগুলো বেশ খুব সুন্দর লাগছে। আর এই যে টগর ফুলটা দেখছো, এই টগর ফুলের গাছটা বেশ পুরনো কিন্তু, অনেক দিন আগেই লাগানো হয়েছিল গাছটা, বেশ বড় হয়ে গেছে। আর ফুলও একটা দুটো করে দেয় মাঝে মধ্যে। আর এই থোকা আর টগরটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, পুরো গোলাপ ফুলের মতন থোকা হয়, বেশ ভালো লাগে দেখতে। আর আজকে বেশি না নীলকণ্ঠ ফুল ফোটেনি, এই গাছটাতে মাত্র একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, তবে বেশ বড় পাপড়িটা দেখো। আর এখানে একটা ঘিয়ে কালারের জবা ফুল ফুটেছে, ব্যাস এই হচ্ছে ফুল তোলা, আর বেশি কিছু ফোটেনি আজকে। আর ঘরে কেনা ফুল তো আছেই, মানে গাছের ফুল যেটুখানি মানে ফোটে না কেন সেটুখানি আমি নিয়ে যাই, কারণ সাথে একটু কেনা ফুল দিয়ে আমি পুজোটা দিয়ে নিই। আর এখান থেকে দু চারটে দোপাটি নেব, তবে গাছ পুরো ফাঁকা করে নেব না, তাহলে গাছটা আবার দেখতে ভালো লাগবে না। তো এই তো সাজিয়ে গুছিয়ে আমার ভগবানের পুজো করা হয়ে গেছে। আর বন্ধুরা, আমি বেশি একটা পুজোর ভিডিও দেখাই না তোমাদেরকে, কারণ আমি যেহেতু সপ্তাহে একটা দিন করে মা লক্ষ্মীর পুজো শেয়ার করি, তো ওই কারণে প্রত্যেক দিন আর পুজো মানে করাটা দেখাই না, শুধু তোমাদেরকে একটু পুজো দিয়েছি সেইটুখানি দেখিয়ে দিই। তোমরা তো যারা আমার সবসময় ভিডিও দেখো তারা তো জানোই, সপ্তাহে একটা দিন করে আমি বৃহস্পতিবারের পুজোটাই তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে রান্নাঘরে এসে ঝটপট করে কিন্তু আমি রান্না করে নিয়েছি। আর কাছাকাছি করতে গিয়ে দেরি হয়ে গেছে তো, তাই বেশি কিছু আজকে করিনি। আজকে সকালবেলা ডাল ভাত অমলেট করে নিয়েছি, যেহেতু আবার সোনাকে আনতে যেতে হবে তাই জন্য আর রুটিও করিনি। আর এই যে ভাত করে নিয়েছি বেশি করে, যাতে দুবেলা হয়ে যায়।
তো আমি সোনাকে আনতে গেছিলাম, সোনাকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে আবারও আমি রান্নাঘরে চলে এসেছি। আর হাজব্যান্ড আজকে বেশ কিছু বাজার নিয়ে এসেছিল সকালবেলা, তো সেই সকালবেলা তো আর আমার সময় হয়নি বাজার গোছানোর। এখন আমি এই যে খাওয়া দাওয়া করে একটুখানি বসেছিলাম, কারণ সকাল থেকে তাড়াহুড়ো করে সব কাজ করি তো, তো এই কারণে একটু খেয়ে দিয়ে বসে তারপরে আবার আসলাম। এখন এই যে সবজি টবজি কাটবো, আর আটাটা শেষ হয়ে গেছিলো তাই আটাটা নিয়ে এসছে। আর এখানে আলু এনেছে, আদা এনেছে, ধনে পাতা এনেছে, পেঁপে এনেছে, গাজর এনেছে, টমেটো এনেছে, অনেক কিছু মানে যা যা ছিল না সমস্ত সবজি নিয়ে এসেছে। আর ফ্রিজে না মাছ ছিল, তো ফ্রিজে আজকে দু রকমের মাছ ছিল অল্প অল্প করে। যেহেতু আজকে শুক্রবার, তো কালকে তো শনিবার নিরামিষ, তার জন্য আজকে ফ্রিজে যেটুখানি মাছ ছিল সেটুখানি সবই করে ফেলছি। আজকে আর হাজব্যান্ডকে বলেছিলাম মাছ আনতে না, তো তার জন্য আর আনেনি। তো 2-3 পিস ভোলা মাছ ছিল আর একটুখানি আর মাছ ছিল, তো সেটা দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর সকালে ডাল রান্না করেছিলাম, তো সেই ডালটা রয়েছে। আর এখন এই যে মাছের ঝোল করব আর একটু চাটনি করব। তো এই হচ্ছে আজকের মেনু, আজকে বেশি কিছু আর করব না। মাছটা ভেজে, আলু ভেজে, মশলা কষিয়ে তারপরে দেখো মাছের ঝোলও নামিয়ে নিয়েছি। মাছের ঝোল হয়ে গেছে, এখন শুধু চাটনিটা করব, তো তাহলেই হয়ে যাবে। আর এখানে আমি একটু এই যে আমসত্ত্ব কেটে নিয়েছি। ঘরে না একটু আমসত্ত্ব সেদিনকে হাজব্যান্ড এনেছিল, তো বেশ কিছুটা রয়েছে, তো ভাবলাম চাটনির মধ্যে দিয়ে দিই। আর অনেক দিন পরেই চাটনি করছি জানো তো, হাজব্যান্ড সেই কবে টমেটো এনেছে। হাজব্যান্ড আমার ভীষণ ভালোবাসে চাটনি খেতে, কিন্তু আমি করে দিই না। তো আজকে আমার হাজব্যান্ড বলছে যে চাটনি না করলে কি করে খাবো, চাটনি তো করো না। সত্যি জানো তো চাটনি করাই হয় না, টমেটোগুলো যেন অর্ধেক টমেটো পচে গিয়েছে, কতটা টমেটো ফেলে দিলাম। চাটনি খাওয়ার জন্য টমেটো নিয়ে আসে, আর আমি যদি না করে দিই তাহলে আর সে বেচারা কী করে খাবে বলো। তো আজকে মানে অনেকগুলো টমেটো পচে গিয়েছে বলে ভাবলাম না আজকে করে ফেলি, না হলে যেটুখানি টমেটো আছে সেটুখানিও পচে যাবে। আর আজকে আবার নিয়েও এসেছে অনেকগুলো আবার টমেটো, তো এই কারণে আর কি চাটনিটা করে ফেললাম আজকে। আর এই যে এখন গ্যাসটা মুছে নিচ্ছি, আর বেশ কিছু বাসন বেরিয়েছে তো সেটা মেজে নেব, তাহলে মোটামুটি রান্নাঘরের কাজটা হয়ে যায়। আর তারপরে আজকে ভেবেছি আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করব। পুজোর আগে তো আমরা সবাই কম বেশি ঘরের সমস্ত কিছু পরিষ্কার করি, তো রান্নাঘরটাও একদিন পরিষ্কার করেছি, কিন্তু ফ্রিজটা পরিষ্কার করা হয়নি। তো আজকে ভেবেছি ফ্রিজটা একটু পরিষ্কার করব। তো রান্নাঘরটা পরিষ্কার করে বাসনটা মেজে নিয়ে তারপরে ভেবেছি আর বসবো না, কারণ বসলেই ফোনটা নিয়ে বসলেই আর আমার আলসেমিতে ধরে যাবে আর ইচ্ছে করবে না। তো ওই কারণে ভেবেছি যে ফ্রিজটা পরিষ্কার করে নেব। তার আগে সোনাঝিয়াকে একটু স্নান করিয়ে দেব।
সোনা তো একাই করবে আর কি, জিয়াকে করিয়ে দেবো। তো এটাই ভেবেছি, দেখা যাক কতটা কি করি। তো এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর হাজব্যান্ড পরশু দিন শাপলা এনেছিল, তো সেই শাপলাটা না কাটার জন্য রান্না করা হচ্ছিল না, তাই জন্য এখন বসে বসে শাপলা ছাড়িয়ে তারপরে কেটে এখন ফ্রিজে রেখে দেব। তো ফ্রিজে এখন ঢোকাবো না, ফ্রিজটা পরিষ্কার করে তারপরে ঢোকাবো। তো বন্ধুরা দেখো, আমি অফ ক্যামেরায় ফ্রিজটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে ভিডিও করে পরিষ্কার করতে গেলে প্রচুর পরিমাণে দেরি হয়ে যায়। তো আমরা যারা ভিডিও করি তারা অবশ্যই এটা জানি, কারণ যে কাজটা 1 ঘন্টায় হবে সে কাজটা লাগবে 2 ঘন্টা। তো এই কারণে আমি অফ ক্যামেরায় পুরো ফ্রিজটা খুব সুন্দর করে সব কিছু বের করে সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এবারে আমি সব কিছু এক এক করে এর মধ্যে ঢুকিয়ে সুন্দর করে আবার গুছিয়ে রাখবো, কারণ যে জিনিসগুলো ফ্রিজে থাকে সে জিনিসগুলো বাইরে রাখলে তো আবার নষ্ট হয়ে যাবে। তো এই কারণে ফ্রিজে আবার ঢুকিয়ে দেব। তো এই তো আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। আর পুজো উপলক্ষে না, এমনিতেও মাঝে মাঝে কিন্তু ফ্রিজ আমি পরিষ্কার করে থাকি। তবে পুজোর আগে যেটা হয় সেটা হলো সব কিছুই যদি পরিষ্কার করি, ফ্রিজটা না করলেও ভালো লাগে না। তো এই কারণে ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম। আর এই কৌটোটার মধ্যে রয়েছে ছোলা বাদাম, আর এই কৌটোটার মধ্যে রয়েছে পোস্ত। আর সবার প্রথমে তো ডিম ঢুকিয়ে দিলাম। আর এটার মধ্যে রয়েছে, সেদিনকে একটু পায়েস রান্না করেছিলাম, তো সেই পায়েসটা রয়েছে, সেটাও রেখে দিলাম। আর এটার মধ্যে রয়েছে দুধের সর। দুধের সর জমিয়ে জমিয়ে ঘি বানাই, তো এখানে সেই দুধের সর জমাচ্ছি। আর এটার মধ্যে রয়েছে আদা পেস্ট, ঠিক আছে। তো এই একটা একটা করে এখন গুছিয়ে রাখছি। আর এটার মধ্যে রয়েছে দুধ। তো আর এই যে হাজব্যান্ড ড্রাগন ফল এনেছিল, কালকে না পরশু দিন এনেছে, তো সে আর কাটাও হয়নি আর খাওয়াও হয়নি। যাই হোক, এটাকে দেখি আবার কবে কাটি, মানে কাটার জন্য খাওয়া হয় না আমাদের বাড়িতে ফল, ঠিক আছে। তো ড্রাগন ফল সোনাজিয়া তো খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আর এই যে শাপলাটা রেখে দিলাম, এটা কেটে সুন্দর করে বেছে কেটে রেখে দিয়েছি, কালকে রান্না করব। আর এই যে লাল আঙুর ফল এনেছিল, এই আঙুর ফলগুলো খেতে এত ভালো লাগে। আর এর মধ্যে জানো তো 4টে করে দানা থাকে, খুব ভালো লাগে খেতে, হেভি টেস্টি হয়। তো যাই হোক, আর এই যে সবজিটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এবারে সবজিটাও ঢুকিয়ে দেবো। ব্যাস, ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে, গোছানোও হয়ে গেল। তো এই কাজটাও আমি করে নিলাম। তো সংসারের কাজের শেষ নেই, একটা একটা করে করতে করতে মানে কখন দিন চলে যায়।
তো বন্ধুরা, এখন বাজে 1:15, আর এই আমি সমস্ত কাজকর্ম সেরে সবে উঠলাম। মানে কি বলবো, মানে একটার পর একটা যেন মানে কাজ থাকে, এটার পরে এটা করতে হবে, ওটার পরে ওটা করতে হবে। আর যেহেতু পুজো চলে এসেছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু পরিষ্কার করা, ঘর ছাড়াছাড়ি কমপ্লিট হয়ে গেলেও তারপরে অনেক কাজ থাকে। তো সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করি না, যেটুকু মানে শেয়ার করা যায়, করতে পারি, সেটুকুই তোমাদেরকে দেখাই। ক্যামেরার পিছনে কিন্তু অনেক কাজ করি যেগুলো সব দেখানো যায় না। তো যাই হোক, এই সকাল থেকে মানে সেই 6টার সময় উঠেছি, আর এই 1:15 বাজে একভাবে করে গেলাম। এখন একটুখানি বসবো, বসে তারপরে 2টোর সময় সোনাজিয়াকে খেতে টেতে দেবো। এখন একটুখানি বসে বসে একটু ফোনটা দেখবো। সকাল থেকে একটু ফোন ধরিনি, কারণ ফোন দেখতে গেলেই দেখবে একটু মানে আরেকটু দেখি আরেকটু দেখি এটা মনে হয়। তো ওই কারণে সমস্ত কাজকর্ম সেরে নিয়েই তারপরে আমি ফোনটা দেখতে বসি। আর ফোনটা দেখতে বসলে আরেকটু দেখি আরেকটু দেখি, মানে এটাই মনে হয়, তখন আর কাজ করতে এনার্জি পাওয়া যায় না। তো এই কারণে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তারপরে এখন একটুখানি বসবো। আর চুলটা পুরো ভেজা, সকাল থেকে তো মানে চুল ছাড়ার সময় হয়নি। উপরটা শুকিয়ে যায় এরকম হাওয়া বাতাসে, কিন্তু ভেতরটা পুরো ভেজাই থাকে, চুলের ভেতরটা পুরো ভেজা। কালকে চুলে শ্যাম্পু করব, আজকে করার ইচ্ছা ছিল তো আর করা হয়নি সকালবেলা, আর মানে <laughs> আর ইচ্ছা করছিল না, তো এই কারণে আর করা হয়নি। কালকে হচ্ছে মানে শ্যাম্পু করবো চুলটাতে। আজকে রাত্রেবেলা একটু বেশি করে তেল দেবো, ঠিক আছে। আর আমার সামনে দিয়ে না প্রচুর চুল উঠে যাচ্ছে সামনেটা দিয়ে, মানে কি বলবো, পেছনটা দিয়ে ঠিক আছে মোটামুটি, কিন্তু সামনেটা দিয়ে প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে। কপালটা মানে এতটা বড় ছিল না আমার আগে, কপালটা আরও কিন্তু আমার অনেক ছোট ছিল, মানে চুল উঠে উঠে সব কপালটা কিন্তু এত বড় হয়ে গেছে। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে এই মানে বৃষ্টির মধ্যে, বৃষ্টি টিষ্টি, আর তার মধ্যে স্কুল যাওয়া, এখানে যাওয়া, ওখানে যাওয়া, হ্যাঁ ঠিক আছে, ব্যাংকে যাওয়া, এইসব করতে করতে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই সমস্ত কাজগুলো তো করতেই হয়। মানে এমার্জেন্সি যেগুলো, মানে স্কুলে যাওয়া, সোনাকে নিয়ে যেতেই হবে, ওকে বাড়ি আনতেই হবে, মানে এই সমস্ত কাজগুলো তো করতেই হবে, সে বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক। তো এই কারণে মানে কম বেশি বৃষ্টির জল তো একটুখানি লাগেই, আর ওই কারণে আমার ঠান্ডা লেগে যায়, একটু বৃষ্টির জল লাগলেই ঠান্ডা লেগে যায়। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া সব কমপ্লিট, সোনাজিয়া ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি যাব ছাদে জামা কাপড়গুলো আনতে। তো আবার মেঘ করে এসেছে, ঝপাস করে বৃষ্টি নেমে গেলে সব ভিজে যাবে। তো চলো জামা কাপড়গুলো নিয়ে আসি ছাদ থেকে।
তো বন্ধুরা দেখো আমি ছাদে চলে এসেছি, আর ছাদে এসছি আর তখনই দেখছি সূর্যি মামা আবার দেখা দিয়ে দিয়েছে, কারণ আবার রোদ্দুর বেরিয়ে গেছে। তো যাই হোক, আমার জামা কাপড় যেহেতু সকাল সকাল মেলেছি কেচে, তো সব শুকিয়ে গেছে, চাদর টাদরগুলো সব শুকিয়ে গেছে। তো এই কারণে আমি তুলে নিয়েই যাব, কারণ আর আসবো না, বারবার ছাদে আসতেও ভালো লাগে না, সিঁড়ি বেয়ে বেয়ে চারতলায় তো একটু কষ্টই হয়, অনেকগুলো সিঁড়ি। আর তার মধ্যেও আমার জামা কাপড় যেহেতু শুকিয়ে গেছে, তো একবারে নিয়ে গিয়ে তারপরে একটু ঘুমাবো, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে। সোনাজিয়াও ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন নিচে গিয়ে জামা কাপড়গুলো রেখে দেবো, এখন আর গোছাবো না, এখন একটু ঘুমিয়ে নেব, পরে বিকালে উঠে জামা কাপড়গুলো গোছাবো। তো আর কয়েকদিন ধরে গাছে জলও দিতে হচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, গাছের মাটি ছাদই শোকাচ্ছে না, তো গাছের মাটি তো দূরে থাক, ছাদটাই শোকাচ্ছে না। আর এত বৃষ্টির জন্য না ছাদ প্রচণ্ড স্লিপ হয়ে গেছে, এত বৃষ্টি এত বৃষ্টি তো প্রচণ্ড স্লিপ হয়ে গেছিলো ছাদ। তো আজকে একটু শুকিয়েছে, আজকে যেহেতু বেশ অনেক দিন পরেই আজকে রোদ্দুর উঠেছে, তো আজকে বেশ অনেকটাই ছাদটা শুকিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে ছাদ থেকেই ভিডিওটা শুরু মানে শেষ করব, শুরু বলছি শেষ করব, কারণ হ্যাঁ অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও না হলে আবার। আর এখন গিয়ে একটু ঘুমিয়ে নেব, বিকালে উঠে জামা কাপড়গুলো গোছাবো। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাইকে টাটা।